প্রেমে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। প্রতিশোধ নিতে ওই যুবককে সারপ্রাইজ দেবার নাম করে ফোনে ডেকে পাঠানো হলো নির্জন স্থানে। তারপরই ক্ষুব্ধ কিশোরী তার হাত ও চোখ বেঁধে চরম শাস্তি দিল প্রেমিককে। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ের Parbatipur শেখপাড়ায়।
এরকম এরকম কেন করলে? কি হয়েছিল? আমি বলছি কি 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 জন্য করলে এই ঘটনা, কেন ঘটালে?
বাবা যেয়ে দেখে রক্তাক্ত অবস্থা।
কটার সময় ওটা?
এটা ঠিক কটার সময়?
7:30।
7:30। তারপর কি বললো আপনাদেরকে আপনার ছেলে?
আমাদের ছেলে আমাকে কিচ্ছু বলেনি। ডোমজুড় হাসপাতালে নিয়ে যাওয়ার পর আমার ভাই বললো ওকে তো খুন করেছে।
কে করেছে জানতে পেরেছেন?
সুমাইয়া।
কি কারণে?
এটা এইদিকে তাকান।
ভালোবাসার সম্পর্ক ছিল।
কতদিনের?
কতদিন ধরে?
কতদিনের?
না, আগে ছিল জানি, ছেড়ে দিয়েছিল, তারপরে আর কোনো খবরই নেই, ওইসব উল্লেখই হয়নি।
আচ্ছা আচ্ছা, মেয়েটার কোথায় বাড়ি?
ওই সাইডটায়।
আপনার গ্রামেই বাড়ি? একই গ্রামে বাড়ি?
হুম, গ্রামে। হ্যাঁ,
কতদিন আপনি আগে শুনেছেন এটা প্রেম ওদের মধ্যে ছিল রিলেশন?
2 বছর আগে।
আচ্ছা, আপনার কি বাড়িতে আপনার ছেলে কোনোদিন বলেছিল এই ব্যাপারটা?
না।
মেয়ে বাড়ির পক্ষ থেকে আপনাকে কিছু বলেছিল বিয়ে টিয়ের ব্যাপারে?
না। না।
তা কালকে হঠাৎ এই ঘটনা কেন ঘটালো মেয়েটি?
মেয়েটা মনে হয় ডেকেছিল আমার ছেলেকে।
আচ্ছা, তারপরে?
ডাকার পরেই ওই আমার ছেলের তো হাত বেঁধেছে, চোখ বেঁধেছে, পা বেঁধেছে। আমার ছেলে ঘরে কি করে আসলাম এইটাই সম্ভব, ওর একার দ্বারাই ওইসব সম্ভব না।
ওর কি হাত পা বেঁধে করেছে?
বাঁধাই ছিল। হ্যাঁ,
কোথায় করেছে এটা?
কোথাও বাঁশতলা আছে সেটা।
আচ্ছা আচ্ছা, কখন আপনার ছেলে বাড়ি থেকে বেরিয়েছিল?
চা খাওয়ার পরে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে ওর পরিবার বা আরো কাউকে নিয়ে করেছে মেয়েটি?
হ্যাঁ,
কজন মিলে করেছে বলে মনে হচ্ছে?
2-3 দিন তো ছিল মনে হচ্ছে।
আচ্ছা, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে, ব্ল্যাকমেল করে সহবাস করেছে।
ওটা ও নাটক করছে মেয়েটা।
আচ্ছা, তাহলে হঠাৎ এই কাণ্ড করলো কেন মেয়েটি?
কি করে জানবো? আমরা তো বলছি জানি না, এখনো বলছি।
শনিবার রাতে এমন ঘটনার কথা সামনে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। আহত যুবককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঠিক কী কারণে এমন নৃশংস ঘটনা ঘটালো, সুমাইয়া খাতুন নামে ওই কিশোরীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে তদন্তকারীরা।
এরকম এরকম কেন করলে? কি হয়েছিল? আমি বলছি কি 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 জন্য করলে এই ঘটনা, কেন ঘটালে?
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস, আর তারপর প্রেমিকা বিয়ের কথা বললে বিভিন্ন অজুহাতে এড়িয়ে যেত প্রেমিক। আর তারপর ক্ষুব্ধ প্রেমিকা গতকাল রাতে ওই প্রেমিককে বা ওই যুবককে ডেকে পাঠায় এই নির্জন এলাকায়। তাকে সারপ্রাইজ দেওয়ার নাম করে তাকে নিয়ে আসে এই নির্জন স্থানে, আর তারপর তার যৌনাঙ্গ কেটে নেয়। ঘটনাটি ঘটার পরেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
দাদা, ঘটনাটা কিছু জানতাম না। রাত্রে আমার ঘরে পুলিশ আসে, পুলিশ এসে আমার ভাইজিকে জিজ্ঞেস করে, তখনই আমি জানতে পারলাম।
হ্যাঁ, আচ্ছা।
আর এটা জানতে পারলাম প্রায় 11টা 11:30 রাত্রিরে।
আচ্ছা, কি হয়েছিল?
হ্যাঁ, কী হয়েছিল সেটাও ডিটেলভাবে জানলুম, স্যারের কাছ থেকে নিয়ে জানলাম।
কি হয়েছিল কি জানবে? আচ্ছা, মানে এই যে প্রেমের সম্পর্ক ছিল?
প্রেমের সম্পর্ক ছিল সেটা আমরা জানতাম না, এই কালকে আমার ভাইজি বলতে তবে জানতে পারলাম।
আচ্ছা, আচ্ছা, কত বছর ধরে কি এরকম কি?
সেটা স্যার বলতে পারছি না স্যার। আর মানে ওকে অনেকদিন ধরে ব্ল্যাকমেল করছিল বলে ওই জন্য ওই জিনিসটা ঘটনাটা ঘটতেছে আমার ভাইজিকে।
কাকে ব্ল্যাকমেল করছে? ভাইজির নাম?
এটা কি বলে, এটা দুঃখিত, এটা খুব নোংরা কাজ করেছে আমার ভাইজি।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ কালকে এসছে।
অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, নিয়ে গেছে কালকে, আমার ভাইজিকে নিয়ে গেছে।
কাকে কাকে অ্যারেস্ট করেছে?
এই সেই জায়গা, যে জায়গাতেই গতকাল রাতে এই ঘটনাটি ঘটে। ডোমজুড়ের Parbatipur SekhPara এলাকায় ক্ষুব্ধ প্রেমিকা সেই প্রেমিককে সারপ্রাইজ দেওয়ার নাম করে তাকে গাছে বেঁধে তার চোখ বেঁধে তার যৌনাঙ্গ কেটে নেয়। আহত অবস্থায় ওই যুবককে পরিবারের লোক উদ্ধার করে স্থানীয় ডোমজুড় হাসপাতালে ভর্তি করেছে। বর্তমানে জিজ্ঞাসাবাদের জন্য ডোমজুড় থানার পুলিশ ওই প্রেমিকাকে আটক করে থানায় নিয়ে গেছে। আর এই মুহূর্তেই গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে।
বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।